বয়স মাত্র ৪০ বছর। আর এই বয়সেই ৬৯ সন্তানের জন্ম দেন ফিলিস্তিনের এক নারী। গত রোববার রাজধানী গাজা উপত্যকায় তার মৃত্যু হয়। সৌদি আরব ভিত্তিক সংবাদ মাধ্যম আল আরাবিয়ার তথ্য অনুযায়ী, ফিলিস্তিনের ওই নারী একসঙ্গে দুই সন্তানের জন্ম দিয়েছেন ১৬ বার, তিন সন্তানের জন্ম দিয়েছেন সাতবার এবং চারবার তিনি একই সঙ্গে চারটি করে সন্তানের জন্ম দিয়েছেন। গিনেস বিশ্ব রেকর্ডের তথ্য মতে, এত অধিক সংখ্যক সন্তান জন্ম দেওয়ার ঘটনা এটিই প্রথম নয়। এর আগে রাশিয়ার ভ্যাসিলিভা নামের এক নারীও ৬৯টি সন্তানের জন্ম দিয়েছিলেন। আমাদের সাথেই থাকুন আর সাবস্ক্রাইব করুন।